হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি Srity Islam চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ডেলি ব্লগ নিয়ে। হঠাৎ করে পিঠা খাওয়ার অনেক ক্রেভিংস উঠছে, তো আমি আমার বাহিনীদের নিয়ে চলে গেলাম সদর রোড, কারণ এইখানে নাকি ভাইরাল কালাই রুটি এবং পিঠা বানানো হয়। তো আমি আর দেরি না করে আমি চলে গেলাম পিঠা খাওয়ার জন্য। আর এইখানে যে কী কী করলাম থাকছে আজকে ছোট্ট একটা ব্লগে। ফার্স্টে যে দেখি খালাম্মা অনেক সুন্দর সুন্দর গরম গরম কালাই রুটি বানিয়ে রাখছে আমাদের জন্য। তো চলেন এখানে ভর্তার আইটেমগুলো দেখে আসি।
এখানে আসি স্পেশাল ভর্তা দেখা। স্পেশাল কি কি আছে মামা?
স্পেশালে 14 রকম আইটেম আছে।
মামাকে দাঁড়া, 14 রকম আইটেম।
ও আচ্ছা ঠিক আছে।
স্পেশালটাতে 14 রকম আইটেম।
জি জি।
14 রকম কি কি ভর্তা?
এটা হচ্ছে তিল ভর্তা, এটা হচ্ছে ধনে ভর্তা, কাঁচামরিচ, বেগুন, এটা রাই, এটা বাদাম, এটা হচ্ছে আপনার।
তো মামার স্পেশাল ভর্তার আইটেমগুলো ছিল প্রায় 14 রকম। আর এই 14 রকম ভর্তা দিয়ে যদি আপনি একটা কালাই রুটি খেতে চান তাহলে আপনার পড়বে 50 টাকা থেকে 60 টাকা পর্যন্ত। আর একটা কালাই রুটির পিস মাত্র 30 টাকা, সাথে পাবেন 3 রকমের ভর্তা। তো চলেন এবার মামার কাছ থেকে আমরা মামার দোকানের লোকেশনটা শুনি।
এটা সদর হসপিটাল রোড, নাটোর কেন্দ্রীয় ঈদগাহ ময়দান।
এখানে দুইটা দোকান আছে তাই না?
জি জি।
আপনাদেরটা ফার্স্টেরটা
হ্যাঁ, না আমারটা মিডিলে।
মানে মিডিলে মাহিম পিঠাঘর, তাই তো?
জি।
চোখের সামনে ঝাল ঝাল ভর্তাগুলো দেখে কী যে লোভ লাগতেছিল কি বলবো। আর মামার দোকানটা ছিল অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, যা দেখে লোভ সামলাতে না পেরে ড্যাক ড্যাক করে যে বসে পড়েছি পিঠা খাওয়ার জন্য।
আমরা এখন পিঠা খেতে আসছি। আমরা এখন পিঠা খেতে আসছি মাহিম পিঠা ঘরে, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের লোকেশনটা নাটোর সদর হাসপাতালের মানে সামনের রোড যেটা আছে মিডিলে, মানে এই দোকানটা হচ্ছে মিডিলে। পিঠা কোয়ালিটিগুলো এবং কি কি আইটেমের ভর্তা আছে। অবশেষে আমাদের কালাই রুটি, এদিকে কালাই রুটি ও হচ্ছে ভর্তা চলে আসছে। অনেকগুলো আমরা খাবো, টেস্ট করবো, আমি দেখবো এটার মজা
গাইস আমি স্পেশালটাও নিয়েছিলাম এবং আমি নর্মালটাও নিয়েছিলাম। এক পিস কালাই রুটি ছিল 30 টাকার, এখানে ছিল 4 রকমের ভর্তা প্লাস পেঁয়াজের মাখা। তো গাইস আমি একা খাচ্ছি না, আমার আশেপাশে অনেকগুলো বানর সেনা আছে, তারাও খাইতেছে। যাই হোক এখন এটা আমি খাবো, টেস্ট করবো অ্যান্ড দেখবো এটার মজা কেমন। আমি খাবো কি গাইস, আমার আগে শুরু করে দিয়েছে তারা হামলা, মানে কি বলবো, খাইতে খাইতে তাদের জান শেষ, তারপরে তাদের খাওয়া শেষ হবে না। চলেন দেখি আলভির কেমন লাগছে।
কেমন মজা,
অনেক।
কোন ভর্তাটা বেশি মজা?
এই ভর্তাটা বেশ যাচ্ছে। এই পিঠা এটার সাথে যে খেতে যে দারুণ বাবা।
গাইস মাংনাতে ফ্রিতে পাইলে যা হয় যে দেখ, ফিনিশ, টাটা বাই বাই, খেয়ে নিয়েছে সব। গাইস আমাদের স্পেশাল যে হচ্ছে পিঠাটা অর্ডার দিছিলাম, সেই স্পেশাল পিঠাটা চলে আসছে। দেখবো এখন পিঠাটা কেমন, ঠিক আছে?
মানে সত্যি বলতেছি, আমি অনেক অনেক ভাপা পিঠা খাইছি, কিন্তু এটার মতো এত মজা ভাপা পিঠা আমি কখনোই খাই নাই। এটা ছিল পুরো মিল্ক দিয়ে ভরা। মানে ফার্স্ট বাইটে আমি এটার ফ্যান হয়ে গেছি, কি বলবো। আমি নেক্সট টাইম আবার যাওয়ার চেষ্টা করবো শুধু এই পিঠাটার জন্য। গাইস, যদি না খেয়ে থাকেন একবার হলেও আপনার এই পিঠাটা খাওয়া উচিত। এখানে অনেক পরিমাণ তারা নারকেল ইউজ করে, প্লাস আপনার হচ্ছে মিল্কটা ইউজ করে, যার কারণে অনেক বেশি মজা লাগছে পিঠাটা।
আসলে পিঠাটা অনেক মজা ছিল, মানে মানে মাস্কের আড়ালেও চুপচাপ করে খাইছি আর কি, যাই হোক মজা ছিল, ঠিক আছে। বেশিরভাগ স্পেশালি এই যে এখানে একটা ভর্তা ছিল, সে ভর্তাটা বেশি মজা ছিল।
সো এভরিওয়ান, আমাদের খাওয়া দাওয়া শেষ। মাঝে মাঝে এরকম বাহিরে যাবেন, টুকটাক করে খাইবেন এবং আমাকে ইনভাইট করবেন। সো এভরিওয়ান, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।